বলো তোমার কি হেল্প করতে হবে বলো, তাড়াতাড়ি দাও, কি হেল্প করতে?
খবরদার বলছি, কিছুতে হাত দেবে না, কিচ্ছু হেল্প করতে হবে না তুমি, হাতে কিচ্ছু হেল্প করতে হবে না।
আচ্ছা চলো, এই রান্না করে দিই তাহলে।
তুমি রান্না ঘরে হাতই দেবে না, কিচ্ছু করবে না। তুমি রান্না করা বা কিছু হাত দেওয়ার পর যা রান্নাঘরটার অবস্থা করো না, আমার হেল্পের এখন বাজে রাতে 9:30, 12টা বেজে যাবে পরিষ্কার করতে, কিচ্ছুতে হাত দেবে না, টাচ করবে না,
এই বলবে তুমি অফিস থেকে এসে সারাক্ষণ বসে থাকো, আবার এই যখন আমি কাজ করতে এসেছি তুমি আমার কি বলো তো লক্ষ্যটাকে ভ্রষ্ট করে দিচ্ছ।
কিচ্ছু লক্ষ্য বস্তু কিছু না। তুমি বসে থাকো, তোমাকে আমার তোমাকে বসে থাকতে দেখতেই ভালো লাগে, ওতেই আমি শান্তি পাই, দুটো কথা বলেও শান্তি পাই, ঠিক আছে? তুমি বসে থাকো, তুমি কাজ করো না, প্লিজ কাজ করো না।
আরে রান্না বান্না করে দিয়েছি, কি আছে,
না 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 না, সরে যাও রান্নাঘর সামনে থেকে। আমার সব হয়ে গেছে, শুধু ভাতটা নামানো বাকি আছে, কিচ্ছু করতে হবে না।
এটা অসুবিধা কি আছে?
ও বাবা, ও না, ওসব বাদ দাও।
তুমি রাত্রিবেলা শাঁকালু কাটছো কেন?
ইচ্ছে করলো শাকালুগুলো দেখলাম, ইচ্ছে করলো শাকালু আর শশা খাবো আজকে রাতে।
দেখো পরে কিন্তু দোষ দেবে না, মাথায় থাকে যেন।
কেন বর খেতে দেয় না?
বর খেতে দেয় না, না আমার কোনো হেল্প করে না, আমি একা একা কাজ করি শুধু।
না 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 না, আমি আমি একদম এই লিখিত দেবো তোমাকে কোর্ট পেপারে।
কোর্ট পেপারে দিতে হবে না, সাদা কাগজে দিলেই হবে।
না, সাদা কাগজ কেন, একদম কোর্ট পেপারে দেবো যে আমি নিজে স্ব ইচ্ছায় তোমাকে বলেছি যে তোমাকে কোনো হেল্প করতে হবে না।
না চলো ঠিক আছে, তাই করো, নিজেই করো।
হ্যাঁ,
চললাম আমি তাহলে। দেখো এই দেখো, এই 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 দেখো, ফ্যান পড়ে গ্যাসটা নিভে গেল। ঠিক আছে, এই দেখলে আমার হেল্প তোমার লাগবেই, তুমি নিঃশ্বাস নিতে পারবে না, তুমি নিঃশ্বাস দিতে পারবে না আমার হেল্প ছাড়া।
আমি জানি। না না না, তুমি চালাবে না, আমি জ্বালিয়ে দিচ্ছি ওই গ্যাস লাইটটা তো আমি না,
না আমি জ্বেলেছি, আমি জ্বেলেছি, না না আমি জ্বেলে দিচ্ছি, দেখো ঠিক আছে, আমি জ্বেলে দিচ্ছি। হেল্প আমার তোমার নিতেই হবে, নাহলে তুমি নিঃশ্বাস নিতে পারবে না।
ওই যে দেখলে এমন গ্যাস জ্বেলেছে যে গ্যাসও ভক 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 করে পাত দিচ্ছে।
না না দাঁড়াও, দেখেছো? হুম, বললাম না আমার হেল্প তোমার লাগবেই লাগবে।
আমিও তো বলছি তোমার হেল্প আমার লাগবে, কিন্তু তুমি বসে থাকো, তোমাকে বসে থাকতে আমি দেখি, দু চোখ ভরে দেখি। তুমি যদি হেল্প করতেই চাও না, একদিন অফিস থেকে ছুটি নাও, সকাল থেকে আমার হেল্প করা শুরু করো।
তখন হ্যাঁ
আমি বলি কি শোনো, একদিন পুরো আমি ছুটি নিই, সারা সপ্তাহের একদিন আমি ছুটি নিই, ঠিক আছে?
নাও, কবে নেবে, কবে নেবে, কবে?
কিন্তু হ্যাঁ,
এই দেখলে, ফের ফের দেখলে দেখলে দেখলে,
এই না, এটা তো দিতে হবে। তুমি শোনো, তুমি শোনো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কিন্তু হ্যাঁ, রান্নাঘর আমি যেমন তোমাকে করে দেবো তেমন নেবে, আবার তেমন আমাকে রিটার্ন দেবে।
মানে রান্নাঘর তো যেরকম আছে সেরকমই থাকবে। আমি কি রান্নাঘর বাড়ি বা রাস্তায় নিয়ে যাবো নাকি?
না না না, ওই রান্নাঘর নোংরা করে আমার হাতে তুলে দেবে, ওসব হবে না। তুমি হেল্প করতে চাইছো হ্যাঁ,
ও সেইটা বলো, তুমি ওরকম লেজিয়ে পেঁচিয়ে কথা বলছো, সেটাই তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি লেজিয়ে পেঁচিয়ে কথা বলি তো,
হ্যাঁ, লেজিয়ে পেঁচিয়ে কথা বলছো কেন?
আমি লেজিয়ে পেঁচিয়েই কথা বলি। তুমি যদি
তুমি এমন বললে যেন রান্নাঘরটা উঠিয়ে নিয়ে আমি বাইরে চলে যাব, তুমি আবার রান্নাঘরটাকে এনে বসাবে,
তুমি তুমি কতটা শেয়ানা, কতটা লেজিয়ে পেঁচিয়ে কথা বলছো সেও আমি বুঝতে পারছি, ঠিক আছে? ওই তোমার যদি হেল্প করার হয় একদিন ছুটি নাও।
তারপরে আবার লোককে বলে বেড়াবে আমার বড় মায় খেতে দেয় না, আমি রাত্রিরে শাঁখালু খেয়ে শুই।
শাক আলুটা রয়েছে তাই, আর খেতে তো দিচ্ছ না, খেতে তো দিচ্ছ না।
হ্যাঁ,
এই তো আমি,
কোন শালা বলতে পারবে এই চেহারাটা দেখ বউটাকে খেতে দেয় না?
তুমি বডি শেমিং করলে, তুমি জানো না মেয়েদের বডি শেমিং করতে নেই? আর খেতে দিচ্ছ না বলেই বেলুনের ভেতর কি হয় দেখবে, হাওয়া ঢুকলে বেলুন ফুলে যায়। আমার ভেতর হাওয়া ঢুকে গেছে, সেই জন্য ফুলে গেছি। ঠিক আছে, ঠিক আছে, বেলুনের ভেতর হাওয়া ঢুকলে তবে বেলুন ফুলে যায়।
কি হাওয়া? না না, এটা বাতাসের হাওয়া না খাওয়ার হাওয়া না গন্ধের হাওয়া?
না, হাওয়া, গন্ধের হাওয়া। এই রান্না করি তোমাদের জন্য, সেই গন্ধের হাওয়া ঢুকে ঢুকে আমার এই অবস্থা হয়েছে।
ও, আমি ভাবলাম হয়তো ঘি ফি বানাচ্ছ রোজ, ঘিয়ের গন্ধে ফুলে গেলে। আবার জানো তো গোপাল ভাঁড় কি বলেছে? শ্রবণম অর্ধ ভোজনম।
ওই অর্ধেক ভোজন করে করে এই গন্ধ শুকো শুকো অর্ধেক ভোজন করে ফেলে।
তাই এবার তুমি সারাদিনে কবার রান্না করো বলছিলে কেন?
হ্যাঁ, চারবার।
চারবার। তা চারবার শুকলে কবার হলো? সারাদিনে তো পূরণ হয়ে গেল।
হ্যাঁ ওই তো আমিও তো সেটাই বলছি যে গন্ধ শুকে শুকে ওই গন্ধের হাওয়ায় হাওয়ায় ফুলে গেছি। ঠিক আছে, তুমি আর আমার মাথাটা খেও না, চলো যাও ফটো রান্নাঘর থেকে।
ওটা কি শাঁকালু ওরম ভাবে কাটে?
হ্যাঁ, এই
হ্যাঁ, চেবাতে কষ্ট হচ্ছে নাকি? মিক্সিতে পেস্ট করে দেবো?
কেন বেকার মাথা খাচ্ছ বসে বসে?
না না, শাঁকালু এইটা এরকম পাতলা পাতলা করে শাঁকালু কে কাটে?
এর মধ্যে বিট নুন ছড়িয়ে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, না না, আমি কি বলছি, তোমরা যদি বলো তাহলে শাঁকালু মিক্সিতে পেস্ট করে চামচে করে গিলে নেবে শুধু।
দেখেছো কেমন মাথা টক করছো? মাথা টক করার মতন কথাবার্তা বললে না খুব রাগ ওঠে। আপনা আপনার কাজ করো।
না, শাঁকালু ডোম ডোম করে কাটতে হবে, কচর কচর করে চিবিয়ে চিবিয়ে খাবে, আওয়াজ হবে, সেটাই তো ভালো লাগে।
আমি এরকম ভাবেই কাটি, আমি এরকম ভাবেই কাটি, আমার ভালো লাগে, আমার ভালো লাগাটা আমার খাও।
এখন ব্যাপারটা কি বলতো, কাটিং বিষয়টাই তোমাদের জ্ঞান নেই।
না আমার কিচ্ছু নেই। এই সপ্তাহে একদিন তুমি ছুটি নাও, ছুটি নিয়ে ঘরে বসে করো, আর আমিও তো ওইগুলো দেখবো। তুমি যেমন বসে বসে দেখো, ওই দিনটা আমি বসে বসে দেখবো, দেখে তোমার থেকে সব কিছু শিখে নেবো।
চলো চলো চলো, তোমাকে নিয়ে আসছি, এটা আমার লাভ নেই, চলো রাখছি আমি, যাও।
যাও কেটে বলো।
চল চ, আরে চ, পুকি চ, পুকি।
ননসেন্স। ওই।